কোটা সংস্কার আন্দোলন ঘিরে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে মিছিল সমাবেশ করে গ্রেপ্তার হয়েছেন অনেক প্রবাসী। সরকার পতনের পর থেকে এসব প্রবাসীর মুক্তির দাবি জোরালো হয়েছে। দুবাইয়ে আটক এক প্রবাসীর ছেলে জানান, তার বাবা বৈষম্যের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে এখন হাজত খাটছেন, তার মুক্তির যেন ব্যবস্থা করা হয়। বিষয়টি নিয়ে ইসলামিক ব্যক্তিত্ব শায়েখ আহমদুল্লাহ ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন। লেখেন, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অনেক প্রবাসী বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতি একাত্মতা ও সমর্থন প্রকাশের জন্য মিছিল সমাবেশ করে গ্রেপ্তার হয়েছেন। সেসব দেশে যে মিছিল সমাবেশ নিষিদ্ধ তা হয়তো তারা জানতেন না, অথবা বিবেকের তাড়নায় ও আবেগের বশে এ কাজ করে বিপদে পড়েছেন। শায়েখ আহমদুল্লাহ আরও লেখেন, নতুন সরকারের উচিত কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে তাদের মুক্ত করার ব্যবস্থা করা, প্রয়োজনে দেশে ফিরিয়ে আনা। আশা করি তারা প্রবাসী ভাইদের মুক্ত করতে জরুরি পদক্ষেপ গ্রহণ করবেন। তার এই পোস্টে হাজারো ভক্ত সহমত পোষণ করেন। শায়েখ আহমদুল্লাহ একজন বিশিষ্ট ইসলামী স্কলার। দেশ ও বিদেশে তার বেশ সুখ্যাতি রয়েছে। তিনি সব পেশার কাছে গ্রহণযোগ্য ব্যক্তি হিসেবে পরিচিত।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।